সুপ্রিম কোর্টে ঝুলছে এসএসসি ছাব্বিশ হাজার মামলা। এরই মাঝে শুক্রে বিরাট কাণ্ড ঘটাতে চলেছেন শিক্ষকরা। বিগত দু বছরেরও বেশি সময় ধরে এসএসসি নিয়োগ দুর্নীতি, এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম মামলায় সরগরম গোটা রাজ্য। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসেই দুই হাজার ষোলো সালের এসএসসি র এসএসসি সম্পূর্ণ প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছে কলকাতা high court Calcutta high court. হাইকোর্টের নির্দেশে এক ধাক্কায় চাকরি বাতিল হয়েছে মোট দুই হাজার ছয়শো জনের। এসএসসি নিয়োগ দুর্নীতি, এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম নিয়ে বিরাট কাণ্ড ঘটাতে চলেছেন শিক্ষকরা। এরই মধ্যে এই মামলার জল গড়িয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত। আগামী সাতই জানুয়ারি এই নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম দুই হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ সংক্রান্ত এই মামলার পরবর্তী শুনানি হবে সুপ্রিম কোর্টে। এক সপ্তাহ আগেই এই মামলায় সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে দুই হাজার ষোলো সালের প্যানেল থেকে আদৌ যোগ্য অযোগ্য প্রার্থী আলাদা করা সম্ভব কিনা সেই বিষয়ে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার প্রশ্ন ছিল, বৈধ ও অবৈধ চাকরিপ্রার্থীদের তালিকা কি আলাদা করা সম্ভব? সেই সাথে স্পষ্ট জানানো হয়েছে, রাজ্য যদি বৈধ অবৈধ চাকরিপ্রার্থীদের তালিকা তৈরি করতে না পারে তাহলে কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেই দুই হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হবে। তারই প্রতিবাদে এবার পথে নামছেন রাজ্যের যোগ্য চাকরিজীবীরা। প্রসঙ্গত, গত শুক্রবার থেকেই ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থানে বসছেন দুই হাজার ষোলো সালের এসএসসির এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম চাকরিজীবীরা। তাদের নিয়োগ বৈধ নাকি অবৈধ, নাকি হাইকোর্টের নির্দেশ বহাল রেখেই পুরো প্যানেল বাতিল হবে তা নিয়েই এখন তুঙ্গে জল্পনা। এরই মধ্যে জানা যাচ্ছে, আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল এগারোটায় চাকরিজীবীরা বিকাশ ভবন, এসএসসি ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছেন। অপরদিকে সূত্র মারফত খবর, আগামীকাল বেলা সাড়ে এগারোটা নাগাদ ওয়াই চ্যানেলে মাথা ন্যাড়া করে প্রতিবাদ জানাবেন আন্দোলনকারী চাকরিজীবীরা। জানা যাচ্ছে, আগামীকালের কর্মসূচিতে যোগ দিতে সারা রাজ্য জুড়ে যতজন যোগ্য চাকরিজীবীরা আছেন সবাই আসছেন। ওয়াই চ্যানেল থেকে দুই দলে ভাগ হয়ে শিক্ষকদের মধ্যে একদল যাবেন বিকাশ ভবন আর একদল থাকবেন ওয়াই চ্যানেলে।
চাকরিজীবীদের প্রতিনিধি দল আজ নবান্ন গিয়েছিলেন, কিন্তু জানা যাচ্ছে আজ চিফ সেক্রেটারির সঙ্গে তাদের কথা হয়নি। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইলেও আজ তা সম্ভব হয়নি। আগামীকাল চিফ সেক্রেটারির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই খবর জানা যাচ্ছে। আগামীকাল আরও একবার নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন চাকরিজীবীদেরই একটি প্রতিনিধি।